হ্যালো, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ভ্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখো স্নান সেরে যে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। তো আজ আর পুজো দেবো না, মাসের ওই দিনগুলো চলাকালীন আর কেউ পুজো দিতে নেই, সেজন্য আমিও দেবো না। তো দেখো এখানে কিছু জামা কাপড় কেচে নিয়েছিলাম মেশিনে, তো সেটাই আর কি মেলে দেবো। তো এখানে কৃতিকার কিছু জামা ছিল, সেগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি, তো এবার রেখে দেবো। তো চলো এই যে বারান্দায় মেলতে খুবই খারাপ লাগে, কিছু করার নেই, দেখতে কেমন অকওয়ার্ড লাগে, তো কিছু করার নেই। তো এই যে দেখো জামা কাপড়গুলো যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো আর কি তুলে নিচ্ছি, আর বাদ বাকি জামাগুলো যেগুলো আছে সেগুলো একটু মেলে নেব। তো এখানে দেখো ধুলো ছিল, তো রেগুলার ঘরটা মোছা হয়, কিন্তু আমার সেই কাজের দিদি হেল্পিং হ্যান্ড আর কি আসবে না, তো একেবারেই কাজ ছেড়ে চলে গেছে, জানি না কেন। তো একটু অসুস্থও ছিল, তো সেজন্য আর কি কাজটা ছেড়ে চলে গেছে। তো আমি বাড়িতে ছিলাম না, তো সেজন্য উনি আর কি আসতে চায়নি, তো সেজন্য আর কি চলে গেছে। তো দেখো এখানে হচ্ছে দুপুরে আর কি লাঞ্চ করব। তো কৃতিকা আর আমি আর কি আছি বাড়িতে, আর কেউ নেই, তো সেই জন্য কৃতিকা আর আমি আর কি খেয়ে নেবো। দুপুরে খাবারটা একটু গরম করে নিচ্ছি, যেহেতু কৃতিকা না একদম বন্ধুরা খেতে চায় না, তো একটু গরম করে হলে ওর তাড়াতাড়ি করে খেয়ে নেয়, আর না হলে অনেকটাই লেট করে। তো দেখো সন্ধ্যাবেলা চলে এসছে, ওই একটু গ্রিন টি করে নিয়েছে, আমি আর কৃতিকা দুজনেই খাবো। আর একটু সুগার ফ্রি যে ট্যাবলেট আছে সেটা আর কি একটু দিয়ে নিচ্ছি একটা একটা করে। তো একটা করে ট্যাবলেট দেবো, বেশি দিলে আবার কেমন একটা জানি অসুবিধা হয়, মানে খেতে খুব একটা ভালো লাগে না, তো সেজন্যই আর কি। তো দেখো চা খেয়ে এসে কৃতিকাকে আর কি পরিয়ে দিয়ে এসে বাসনগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এইগুলো ছিল জলের মধ্যেও, সেই জন্য একটু মুছে নিলাম। তো হাজব্যান্ড তো বাড়িতে থাকে না, মানে রাত্রি বেলা আর কি বাড়িতে আসে, তো সেই জন্য আর কি রাতে ওরা কিছুটা রান্না করতে হয়। তো এই যে দেখো এখানে চামচগুলো গুছিয়ে নিচ্ছে, আর এখানে যে স্ট্যান্ডে তো খুন্তি হাতা যেগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নিলাম। তো চলো গাছগুলোতে একটু জল দিয়ে নেব। আর এত সুন্দর মানি প্ল্যান্টের গাছগুলো হয়েছে, আমার মনে হয় মাটিতে আরও কি বেশি ভালো হয় আর কি গাছগুলো, তো জানি, তবু ওই ভালো দেখার জন্য আর কি আমি কাঁচের এই জারগুলোতে রেখে দিয়েছি। আর এখানে দেখো ব্যাম্বো ট্রিটা সুন্দর হয়েছে আমার, আর এত সুন্দর লাগছে মানি প্ল্যান্টের পাতাগুলো, মনে হচ্ছে যেন শাক চচ্চড়ি করে খেয়ে নিই বন্ধুরা।
তো দেখো এখানে হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে কিছু ফল এনেছিল, একটু জাম এনেছিল, একটু কলা এনেছিল, আর এদিকে দেখো একটা পেঁপে এনেছিল। পেঁপেটা একটু সাদা ছত্রাক ছিল কিন্তু ভালোই ছিল, মিষ্টি ছিল। আর আগের দিন একটা পেঁপে যখন এনেছিল সেটা একদম বন্ধুরা মিষ্টি ছিল না। আর দেখো জাম, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল, ওই জাম দেখে অনেক বছর খাওয়া হয় না। তো আগে না বন্ধুরা জাম গাছের তলায় আর কি অনেক জাম পেতাম, কুড়িয়ে নিতাম বন্ধু বান্ধবীরা মিলে, কিন্তু এখন সেই আর নেই। তো এখন হচ্ছে কিনেই খেতে হয়। তো ওই আগে আমরা মা মেখে আর কি জামটা খেতাম লবণ দিয়ে আর কি লঙ্কা দিয়ে, তো এখন আর সেটা নেই। তো এই জাম দেখে আর কি অনেকটাই পুরনো স্মৃতি মনে পড়ে গেল। তো দেখো পরের দিন সকালবেলা কিছু সবজি নিয়েছে, ওই পাঁচ মিশালি তরকারি করব সেজন্য, আর করব হচ্ছে কাতলা মাছের ঝোল। তো এর মধ্যে হচ্ছে কৃতিকার বাবা একটু ইলিশ মাছ নিয়ে এসেছিলো ওই পরের দিন আর কি ষষ্ঠী, তো সেজন্যে আর কি তো ওই ইলিশ মাছটা আর কি মার জন্য আর কি দিদিদের জন্য সবাই একসাথে মিলে খাওয়া হবে, তো সেই জন্য আর কি নিয়ে গেছিলাম। তো সেটাই গিয়েছিলাম আর কি নিয়ে। তো পুরো ডিম ছিল মাছটায়, তো সত্যি অপূর্ব রান্না করেছিল আমার দিদি রান্না করেছিল। তো দেখো এখানে হচ্ছে আমি কাতলা মাছের একটু ফুলকপি দিয়ে ঝোল করে নেব। ওই মশলার মধ্যে একটু আদা জিরে আর একটু ধনে গুঁড়ো জিরে, গোটা জিরে আর লঙ্কা এগুলো দিয়ে আর কি পেস্ট করে নিয়ে আর কি দিয়ে দেবো। আর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর তোমরা না বন্ধুরা এভাবেই সাপোর্ট করো, পাশে থেকো, তোমরা সাবস্ক্রাইব তুলে নিও না, অন কে হয়েছে আমার তোমাদের জন্য, এর জন্য আমি অনেক কৃতজ্ঞ, তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, তোমরা প্লিজ সাপোর্ট করো। আর দেখো ঝোলটা ফুটে এসেছে, আর মাছগুলো এক এক করে দিয়ে দিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে মাছটা একটু নরম হয়ে যাবে, ভালো হবে। আর লাস্টে একটু গন্ধরাজ লেবু একটু ওপর থেকে ছড়িয়ে দেবো, তাহলে গন্ধটা আরও সুন্দর হবে, খেতেও ভালো হবে। সত্যি মাছের ঝোলটা অসাধারণ খেতে হয়েছিল। আর সন্ধেবেলা কৃতিকার কিছু কপি ছিল না, ড্রয়িং কপি, তারপরে হচ্ছে স্কুলের কপি, তো যে টিউটর আসে তো সেই টিউটরের কপি, তো আর উডেন কালার এগুলো নিয়ে এসেছিলো, মানে কালার পেন্সিল। আর দেখো কয়েকটি প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রাবার, তারপর ময়শ্চারাইজার, তারপরে হচ্ছে হেয়ার রিমুভার, শ্যাম্পু। তো এগুলো কোনো ব্র্যান্ড প্রমোশন না, শুধু এগুলো আমার নিজের টাকা দিয়েই কেনা। আর স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, স্বপ্ন রঙিন দিদিভাই,
দিদিভাই তোমার নাম আমার জানা নেই, তো আইডির নাম যেটা সেটাই বললাম আর কি।
স্বপ্ন রঙিন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল স্ট্যান্ডটা লিঙ্কটার জন্য। তো দিদিভাই আমার লিঙ্কটা আমার কাছে আপাতত নেই, তো স্ট্যান্ডটা তোমাকে দেখিয়ে দিলাম। একদম ছোট করা যায়, আর খুবই ভালো স্ট্যান্ডটা। তো স্ট্যান্ড দিয়েই আমি আর কি ভিডিওটা শ্যুট করি। আর দেখো স্ক্রাবারটা আমি টয়লেটে রেখে দিচ্ছি, যেহেতু আমার স্নানের সময় প্রয়োজন পড়বে। আর ময়শ্চারাইজারটাও একটু ট্রাই করে নেব, সত্যি ময়শ্চারাইজারটাও অনেকটাই ভালো, তো একটু মেখেও নিয়েছিলাম।
তো ময়শ্চারাইজারটা মোটামুটি ভালোই ছিল, জেলের আর কি। তো একটু চিটচিটা ভাব ছিল, কিন্তু অনেকটাই ভালো ছিল। তো দেখো এই যে একটু ফ্রেশই লাগছিল। তো কোথাও গেলে যে বাড়ি ফিরে এসে একটুখানি ফেস ওয়াশ করা বা ফেস ওয়াশ করা, একটু ময়শ্চারাইজার দেওয়া, এটা হচ্ছে এইটুকুই করে থাকে। তো মাঝে মাঝে কৃতিকার প্রোডাক্টও আর কি দিয়ে থাকে। তো দেখো এখানে রাত্রে হচ্ছে ওই কৃতিকার বায়না যে একটু ডিম ভুজে আর রুটি খাবে, তো সেই জন্যে আর কি ডিম ভুজে আর রুটিটা আমি করিনি, বাজার থেকে আর কি কিনে আনা হচ্ছে, দোকান থেকে কিনে আনা হয়েছে। তো দেখো এই একটু পেঁয়াজ কেটে নিয়েছে আর একটু বিনস আর এদিকে ক্যাপসিকাম আর একটুখানি আদা, তো এগুলো দিয়েই হচ্ছে আজকে ডিম ভুজিয়াটা করা হবে। তো দেখো এই যে কৃতিকা অনেক সময় রুটি খেতে চায় না, কিন্তু গরমের মধ্যেও একটু রুটি খেতে চাইছে। তো চলো হচ্ছে রাতের ডিনারটা আর কি করেই নেওয়া যাক। তো দেখো এদিকে হচ্ছে সমস্ত বিনসও কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো এই যে ভাজাটাকে বসিয়েও দিয়েছি, মোটামুটি ডিম ভুজিয়া হয়েও গেছে। তো চলো খেয়েই নেওয়া যাক। তো ডিম ভুজা অনেকদিন পর কে খাওয়া হলো, আর রুটিগুলো বন্ধুরা অনেকটা আর কি ছোটো ছিল। তো চলো প্লেট আর কি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা বেশি লম্বা করবো না, ভিডিওটা বেশি লম্বা করবো না। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্লিজ ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, thank you, ধন্যবাদ।